মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাত ধরে দীঘার জগন্নাথ মন্দিরের শুভ উদ্বোধন হবার পরই দুর্গাপুর ব্যারেজ সেতুর ওপরিভাগের রাস্তা সংস্কারের কাজ শুরু হবে, এমনই ইঙ্গিতপূর্ণ বক্তব্য আজ উঠে এলো সেচমন্ত্রী মানস ভূঁইয়ার বক্তব্যে। তাহলে কি মে মাসের 1 তারিখ থেকেই পাকাপাকিভাবে শুরু হতে চলেছে দুর্গাপুর ব্যারেজের রাস্তা সংস্কারের কাজ?
তারিখ প্রাণ প্রতিষ্ঠা এবং তার উপাসনা হবে। আমরা ঠিক করলাম যে this is a priority. কত আমি যার জন্য চলে এসেছি, আজকে দেখলাম, টেকনিক্যাল ডিজাইনগুলো দেখব, সাহেবরা যে প্রবলেমগুলো ওঠাবেন সেগুলো ডিসকাস করব। Any available technical solution we will accept. রক্ষা করে রিপেয়ার করব। সম্মানীয় মুখ্যমন্ত্রী আমাদের নির্দেশ দিয়েছিলেন। 1955 সালে এই ব্রিজ এবং এই ব্যারেজ হয়েছিল, আপনারা সবাই জানেন তার ইতিহাস। এর অনেক ডিফিকাল্টিজ আছে, সে বলতে গেলে মহাভারত তৈরি হবে। আমাদের আশু সমস্যা ব্রিজটাকে একটু একটু করে রিপেয়ার করে দেওয়া without disturbing the passage of the buses, lorry, four wheeler, small and two wheeler. আমাদের ইঞ্জিনিয়াররা সার্বিক চিন্তা ভাবনা করে টেকনিক্যাল প্রবলেম তারা দেখেছেন। মুখ্য সচিবের নেতৃত্বে বৈঠক হয়েছে। সেচ সচিব, ইঞ্জিনিয়ার, এসপি সাহেবরা, ডিএম সাহেবরা, ট্রান্সপোর্টের কর্তৃপক্ষ, কমিশনার অফ আসানসোল, আমরা সবাই মিলে বারে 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 বৈঠক করেছি। উদ্দেশ্য একটাই, মানুষের কষ্ট যতটা কম করা যায় আর ব্রিজটা রিপেয়ার করা যায়। প্রত্যেকটি টেকনিক্যাল প্রবলেম সলভ করে দেওয়া এবং ব্রিজটাকে স্টেপ বাই স্টেপ রিপেয়ার করা। কিন্তু টার্গেট 15ই জুনের মধ্যে আমাদের চিফ সেক্রেটারি বলে দিয়েছেন, যতটুকু কাজ হবে ততটুকুকে টার্গেট করা। তারপর তো বৃষ্টি এসে যাবে, জুলাই মাসে জল বাড়বে, জল ছাড়বে ব্যারেজ, সেখান তখন তো আর কাজ করার ব্যাপার নেই।
সোমবার দুপুর 1টা নাগাদ দুর্গাপুর ব্যারেজ সেতুর পরিদর্শনে আসেন সেচমন্ত্রী মানস ভূঁইয়া। এদিন দুর্গাপুর ব্যারেজের ডাউন স্ট্রিমের বিকল্প রাস্তাটি পুঙ্খানুপুঙ্খভাবে সরজমিনে খতিয়ে দেখার পাশাপাশি বিকল্প এই রাস্তাটি যে মোটরসাইকেল, টোটো, অটো চালকদের ক্ষেত্রে বিপজ্জনক তা কার্যত স্বীকার করে নিলেন তিনি। সেচ দপ্তরের সচিব, সেচ দপ্তরের আধিকারিক, জেলা শাসক সহ পুলিশ প্রশাসনের সাথে বিকল্প এই রাস্তা সহ সমগ্র দিকের সমস্যাগুলি আলোচনা করে দ্রুত সমাধান সূত্র বের করার আশ্বাস দেওয়ার পাশাপাশি কেন্দ্রীয় সরকারের প্রতিও একরাশ ক্ষোভ উগড়ে দিলেন মন্ত্রী।
কেন্দ্রের বিজেপি সরকার একটি নয়া পয়সা এক্সকাভেশন, রি-এক্সকাভেশন, সংস্কার এবং পুনর্সংস্কারের টাকা দেয়নি।
2014 সালের পর বিজেপি সরকার নদী বাঁধ ভাঙনের জন্য একটা নয়া পয়সা দেয়নি। অ্যাভারেজ প্রতি বছর 286 থেকে 290 কিলোমিটার আমরা নদী সংস্কার করি। তার জন্য আমাদের খরচা দিতে হয় বাজেট থেকে 585 কোটি টাকা, এটা বাজেটের প্রভিশন। কিন্তু 2 লক্ষ কোটি টাকা এই মুহূর্তে দিল্লির বিজেপি সরকার বাংলার মুখ্যমন্ত্রী এবং বাংলার সরকার এবং বাংলার মানুষকে বঞ্চিত করছে।
মুখ্যমন্ত্রী আগামী 15ই জুনের মধ্যে বর্ষা ঢোকার আগে সংস্কারের কাজ শেষ করার নির্দেশ দিয়েছেন। নির্দিষ্ট সময়ের মধ্যে যদি কাজ শেষ না হয় তাহলে কি পূর্ণাঙ্গ সংস্কার হবার আগে থমকে যাবে রাস্তা সংস্কারের কাজ, নাকি অর্ধসমাপ্ত ব্যারেজের রাস্তায় পুনরায় ভারী যানবাহন চলাচলে ছাড়পত্র মিলবে সেচ দপ্তরের পক্ষ থেকে? প্রশ্ন থেকেই যাচ্ছে। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিবেদন, Samaj Paribartane Manush।